আমাদের দেশে মাত্র আঠারো বিলিয়ন ডলার ঋণ ছিল। এই কয় বছর, বারো বছরে এখন আমাদের ঋণ একশো আশি বিলিয়ন ডলারের উপরে। তার মানে ষাট বছর, মানে বারো বছরে একশো ষাট বিলিয়নের বেশি লোন করেছে, ডলার বেশি তার লোন করেছে। তারা নাও পর্যন্ত তারা আমাদের কয় টাকা ট্যাক্স দেয়, ডিউটি দেয়। এই যে ভারতের এই প্রান্ত থেকে ওই প্রান্ততে, আসাম, ত্রিপুরা, বিভিন্ন জায়গায় যে এই যে এই দিক থেকে যে ট্রাক যাচ্ছে, আমাদের কয় টাকা দেয় বলেন তো? রাস্তাঘাট ধ্বংস করে দিচ্ছে। সিদ্ধান্ত তো এখনো ওইভাবে তো দেয়নি। রিজভীর ওয়াইফ অনেক শাড়ি আছে, দু একটা পুড়িয়ে দিলে সমস্যাটা কি? রিজভী আহমেদ যখন আমরা চাদর ছুঁড়ে ফেলে দিলাম তখন তো শীত চলে গেছিল, তখন সমস্যাটা কি? যে কথাটা আমার ভাই ব্যারিস্টার আশরাফ বললো যে সেই সময় জাতীয় সরকার গঠন করার দরকার ছিল। এদের সমস্ত রাজনৈতিক দলগুলি মিলে আন্দোলন করেছিল, তাদের প্রতিনিধিত্ব থাকার উচিত ছিল, কিন্তু তা তো নেই। আমরা সমর্থন দিয়েছি, সরকার গঠন করেছে অন্যরা, আমরা তো সহযোগিতা দিয়েই যাচ্ছি। কিন্তু এখন মাঝখানে হঠাৎ করে এটা তো চিন্তাও করা যায় না, ভারত কেন একটা দলকে নিয়ে বা একটা বিশেষ ব্যক্তিকে নিয়ে যে পালিয়ে গেল। ভারতের সর্বতভাবে সহযোগিতা করেছিল দেশে রাখতে। আমরা, আমি তো তখন লুকিয়েছিলাম, আশপাশেই ছিলাম। যখন শাহবাগ থেকে হাজার হাজার লাখ লাখ মানুষ যখন গণভবন থেকে আসতে শুরু করলো, তখন সেনাপ্রধান, তো সেনাপ্রধান তার আপন ফুফাতো বোনের হাজবেন্ড, পরমাত্মীয়, উনি তখন কি বললেন? উনি বললেন যে শাহবাগ থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে, তারা গণভবন থেকে আসছে, আমরা তাদেরকে উপর গুলি করব না, আমরা তাদেরকে ঠেকাবো না, আপনি সিদ্ধান্ত নেন মারা যাবেন না দেশ ছেড়ে চলে যাবেন। এরকম একটা কথা কখন কখন বলে, কি অবস্থা হয়, মানুষ কত বীতশ্রদ্ধা হয়েছে। এত বছর, সাড়ে পনেরো বছর ধরে সমস্ত প্রশাসন তো তাদের একদম যাচাই বাছাই করে একেবারে ই দিয়ে আহ মানে কি বলবো, কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করে পুলিশের লোক ঢুকিয়েছিল বিভিন্ন আপনার অফিস আদালতে, বিশেষ ক্যাডার, সেটা ছাত্রলীগ করে কিনা, বাপ ছাত্রলীগ করতো কিনা, দাদা ছাত্রলীগ করতো কিনা, এই দেখে দেখে ঢুকালো। একটা লোক পাশে দাঁড়ালো না, একটা লোক পাশে দাঁড়ালো না, একটা লোক সামনে এসে বললো না যে কেন কি হয়েছে, আমরা কেন দেশ ছেড়ে যাবো, আপনি কেন দেশ ছেড়ে যাবেন, একটা লোক বলেছে বলেন তো আপনি? সেই দলকে নিয়ে পৃথিবীর ইতিহাসে এত এরকম ভাবে নির্লজ্জ, মানে এরকম অসম্মানিত পৃথিবীর ইতিহাস থেকে কোনো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান পালিয়ে যায়নি। শুধু যদি তারা পালিয়ে যেত, একজন পালিয়ে যেতে হতো, সমস্ত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এমপি, মন্ত্রী, ছোট নেতা, বড় নেতা, আমলা, ব্যবসায়ী, সিনেমার নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শেষ পর্যন্ত যে ক্রিকেটে যাদেরকে আমরা সম্মান করতে পারি, মানে মাশরাফি, তারপরে আপনার হলো নাম কি, আহ সাকিব, এমনকি বাইতুল মোকাররমের বাইতুল মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গেল। তাহলে একটা দেশকে ধ্বংসের কোন প্রান্তে নিয়ে গিয়েছিল? দেশের অর্থনীতি শেষ। দুই হাজার বারো সাল পর্যন্ত দেশে আমাদের দেশে মাত্র আঠারো বিলিয়ন ডলার ঋণ ছিল। এই কয় বছর বারো বছরে এখন আমাদের ঋণ একশো আশি বিলিয়ন ডলারের উপরে। তার মানে ষাট বছর মানে বারো বছরে একশো ষাট বিলিয়নের বেশি লোন করেছিল, ডলার বেশি তার লোন করেছিল।
আচ্ছা, এখন যে ইস্যু নিয়ে ভারত লাগছে, মানে ভারত যেটা যে ইস্যু নিয়ে কথা বলছে, সংখ্যালঘু ইস্যু।
দেশটাকে শেষ করে দেবে।
সংখ্যালঘুদের নিয়ে ভারতে কি আসলে শেখ হাসিনাকে চায় না সংখ্যালঘুদেরকে রক্ষা করার জন্য উঠে পড়ে লেগেছে? সংখ্যালঘু পাঁচই আগস্টের পরে কি হুম।
আচ্ছা, সংখ্যালঘুদের ব্যাপারে
এমন
না না আমার ভাই যে ব্যারিস্টার আশরাফ যেটা বললেন, আমার কথার সাথে দ্বিমত পোষণ করলো কোন জায়গায় গিয়ে? আমি বললাম যে পাঁচ তারিখের আগ পর্যন্ত ওবায়দুল কাদের থেকে শুরু করে আওয়ামী লীগের বড় নেতারা বলতেন যে আওয়ামী লীগ ক্ষমতা হস্তান্তর করলে পাঁচ লক্ষের উপর মানুষ মারা যাবে, রক্ত গঙ্গা বয়ে যাবে। পাঁচটা লোকও তো মারা যায়নি। তাহলে আওয়ামী লীগ এখনো মায়ের কোলে আছে। আর হিন্দুদের ব্যাপার বলেছে মায়ের কোলে না, মায়ের কোলে থেকে তো ওই যে বিএনপির সময় একদিন মারা গেল আমাদের আলতাফ হোসেন চৌধুরী, সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, বলেন আল্লাহ মাল আল্লাহ নিয়ে গেছে, এই জন্য তার কত সমালোচনার সম্মুখীন হতে হলো। এবারও বৈষম্য বিরোধী আন্দোলনে মায়ের কোলে থেকে বাসার মধ্যে থেকে কিন্তু শিশু বাচ্চা মারা গিয়েছে। তো মায়ের কোলে থাকলে মারা যেতে পারে, কিন্তু মায়ের পেটের মধ্যে যখন জন্মগ্রহণ করার আগে মায়ের পেটের মধ্যে যেটা থাকে সেটা আরো নিরাপদ থাকে, তার খাওয়ার কোনো ঘাটতি পড়ে না, তার সমস্যা হয় না, তার মৃত্যুর ভয় থাকে না। বাংলাদেশের হিন্দুরা তো মায়ের পেটের মধ্যে আছে, মায়ের পেটের মধ্যে আছে, যে তাদের কোনো রকম নিরাপত্তার কোনো কোনো রকম আশঙ্কা নেই। আপনি দেখেন এই যে দুর্গাপূজা আবার হয়ে গেল, সেইটাই আমি বলেছি।
আসলে তাহলে কেন ভারত কেন ভারত এই এ ভারত কেন এটা নিয়ে এখন উঠে পড়ে লেগেছে?
ভারত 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 এইটা নিয়ে করছে এই কারণে, এই দীর্ঘ এই যে সাড়ে পনেরো বছর বাংলাদেশ তো ভারতকে এত কিছু দিয়েছে, যেটা তৎকালীন প্রধানমন্ত্রী বলতেন যে আমি ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে থাকবে। ভারতকে দেওয়া মানে ভারতে যারা ধরেন আপনার শিল্পী বলেন, সাহিত্যিক বলেন, কবি বলেন, এমনকি রয়ের যারা এখানে কর্মকর্তা তাদেরকেও এই সরকার বান্ডিল বান্ডিল টাকা দিত। এই টাকা গেল কোথায়? তো এসব টাকা তাদেরকে পেলে বসে দিয়েছে, পোষার জন্য দিয়েছে। এবং দেখেন যে আমাদের মাল চট্টগ্রাম বন্দরে আমাদের জাহাজ আসলে বা আমরা খালাস করতে পারি না, ভারতের জাহাজ খালাস নাও পর্যন্ত তারা আমাদের কয় টাকা ট্যাক্স দেয়, ডিউটি দেয়।
খালাস না।
এই যে ভারতের এই প্রান্ত থেকে ওই প্রান্ত থেকে আসাম, ত্রিপুরা, বিভিন্ন জায়গায় যে এই যে এই দিক থেকে যে ট্রাক যাচ্ছে, আমাদের কয় টাকা দেয় বলেন তো? রাস্তাঘাট ধ্বংস করে দিচ্ছে। এত সুবিধা কে দিবে? যে কারণে আজকে তাদের মনে হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতা না থাকে তাহলে তার স্বার্থের হানি হবে। এই যে একটা তাদের ভিতরে যে একটা মানে মিথ্যা একটা যে জিনিস, যেটা আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এখন যারা ক্ষমতায় আছে তারা ভারতের সাথে অবশ্যই পারস্পরিক ব্যবসায়িক সম্পর্ক তারা বজায় রাখবে।
হুম।
এখানে তো বর্তমান সরকার বলছেন
এখন আপনার কি মনে হয় যে এই সরকার জাতীয় সরকারের দিকে যেতে পারে? আমরা আ জামাতের আমিরকে বললাম যে দুই এক দিনের মদ বলতে শুনেছি যে দুই এক দিনের মধ্যে একটা সুখবর আসছে। কিরকম সুখবরের কথা উনি ইঙ্গিত করলেন?
না, বাস্তবতাটা হলো কি যে বর্তমান যে সরকার, সেই সরকার তো নিজস্ব কোনো ফোর্স নেই। আমরা সমর্থন করেছি, সরকার ক্ষমতা আছে, আমাদের নেতা তারেক রহমান বলেছেন সরকারের সফলতার মধ্যে দিয়ে গণতন্ত্র একটা ভালো একটা জায়গায় যাবে বা বাংলাদেশের মানুষ গণতন্ত্র উপভোগ করতে পারবে। এই সরকার ব্যর্থ হলে গণতন্ত্র আবার অনেকদিন ধরে হারিয়ে যাবে। সেটা বিভিন্নভাবে হতে পারে, আবার দেশে একটা কু হতে পারে, সামরিক শাসন জারি হতে পারে। যেটি করুক না কেন, দক্ষিণ কোরিয়াতে হলো না, আবার প্রত্যাহার করে নিতে হয়েছে না। এখন এই বাংলাদেশের বাস্তবতা, ভারতের সেনাবাহিনী যদি বাংলাদেশে এই সময় দখল করতে আসে, রাস্তায় রাস্তায় ওদের লাশ পড়ে থাকবে, ওই ট্যাঙ্ক টুঙ্ক কিচ্ছু মানবে না। কারণ মানুষ এত বিরোধী হয়ে গেছে ভারতের বিরোধী। তার কারণ যখন যখন এই যে প্রায় দুই হাজার মতো শিশু বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের শ্রমিক, কৃষক, ছাত্র এদেরকে হত্যা করলো, ভারতকে একবার বলেছে যে গণতন্ত্র বন্ধ করো? একবার বলেছে? বলে নাই। অথচ ভারত অযথা অযথা এই যে বাংলাদেশের সাথে একটা মানে অসম যুদ্ধে তারা তারা মনে করেছে যে অনেক বড়। আমি ভাই আমার আশরাফের সাথে আমি একমত পোষণ করে বলেছি যে আমি ভারত থেকে পেঁয়াজ নিয়ে আসবো না, একটা করে পেঁয়াজ খাবো ডেইলি, সমস্যা কি? দশ টাকা একটা করে ডিম খাবো এক সপ্তাহ, এক সপ্তাহে মশলা খাবো না। ভারতে না আনলে আবার কি হবে? কম খাবো আমরা, ভারতের কাপড় পরবো না, ভারতে আমরা যাবো না চিকিৎসার জন্য, আমাদের কোনো আসে যায় না। কিন্তু ভারতের আসে যায়। ভারত অনেক বড় দেশ, থার্ড হাইয়েস্ট রেমিটেন্স বাংলাদেশ থেকে যায়। হ্যাঁ, আমরা সারা পৃথিবীতে আমাদের বাংলাদেশের মানুষরা এই যে মরুভূমিতে বিভিন্ন জায়গায় শ্রম দিয়ে যে টাকাটা উপার্জন করে, ভারত একাই তার চেয়ে বেশি টাকা আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার তারা এখান থেকে নিয়ে যায়, এবং তারা এখন ট্যাক্স দেয় না, তারা অবৈধভাবে আসে, টাকাটা তারা নিয়ে যাচ্ছে, ডলার তারা নিয়ে চলে যাচ্ছে। তা আমরাও তাদেরকে এই ব্যাপারে আমরাও এখন থেকে বলে যে ভারতে কোনো, আমরা তো আমাদের একটা লোকও ভারতে থাকে না, ভারত থেকে একটা ডলারও আমাদের আসে না, আর আমাদের বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার তারা নিয়ে, আমরা বের করে দেবো, আমরা তাদেরকে বের করে দেবো, আমাদের লস।
বরং দিয়ে আসছে। আচ্ছা। রিজভী
ভারত বললাম না, ভারতের আজকে একটা সংবাদ বেরোচ্ছে, একটু আগে দেখলাম ভারতের ব্যবসায়ীরা আধা পেটা খেয়ে থাকতেছে, তারা কান্নাকাটি করতেছে এই বর্তমানে এই সরকারের এই নীতির কারণে।
হুম।
তারা বাংলাদেশ থেকে কেউ যাচ্ছে না, যেতে পারতেছে না, ভিসা দিচ্ছে না। তো এই যে অবস্থা চলতে বেশি দিন থাকলে ভারতের অভ্যন্তরে তো মিছিল মিটিং শুরু হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু অনেক শিল্পী তারা কিন্তু গান এই বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের ভারতের ওই নীতির কিন্তু তারা সমালোচনা করছে, এটা করাটা খুবই স্বাভাবিক। এই জন্য আমাদের জাতীয় ঐক্যটা প্রয়োজন হলে জাতীয় সরকার হবে, সমস্যা কি?
আচ্ছা, আপনাদের আপনাদের রিজভী সাহেবকে
আমরা কোনোভাবেই আমরা কোনোভাবেই ভারতের এই ভারতের ভারতের কাছে আমরা দাস হিসাবে মরতে মরলে মরে যাব, কিন্তু ভারতের দাস হিসাবে বেঁচে থাকতে একদিনও চায় না। শকুনের মতো একশো বছর বেঁচে থাকতে চায় না, বীরের মতো একদিন বেঁচে থাকতে চায়।
শাড়ি পরিয়ে দিয়েছেন
হ্যাঁ, শাড়ি শাড়ি পুড়িয়ে না,
ওনার ব্যক্তিগত বিষয়। এটা কি ওনার ব্যক্তিগত বিষয় না দলীয় সিদ্ধান্ত? হুম।
না না, দলীয় সিদ্ধান্ত তো এখনো ওইভাবে তো দেয়নি। রিজভীর ওয়াইফ অনেক শাড়ি আছে, দু একটা পুড়িয়ে দিলে সমস্যাটা কি?
হুম।
রিজভী আহমেদ যখন আমরা চাদর ছুঁড়ে ফেলেছিলাম তখন তো শীত চলে গেছিল, তখন সমস্যাটা কি? যোগ করে বলছি আর কি। কথা হলো যে রিজভী আহমেদ যেমন তার বউয়ের শাড়ি পুড়িয়ে ফেলেছে বা নিজের চাদরটা ছুঁড়ে ফেলেছে, ওটা পোড়াবোনা করেছে, এক একজন তো এক চিন্তাধারা চলে।
হুম। মানে উনি কি আবেগ থেকে কাজটা করেছেন নাকি?
আমরা এখন সবাই তো বলতে পারি যে আর ভারতে কোনো কাপড় আমরা পরবো না, যা আছে সেগুলো উঠিয়ে রাখবো।
হুম।
বাংলাদেশ থেকে যে খদ্দর পরবো দরকার হলে, দরকার হলে খদ্দরের চাদর আহ চাদর পরবো, তো ভারতেরটা পরবো না। রিজভী আহমেদ একটা সেন্টিমেন্ট দেখিয়েছে, এখন সেই সেন্টিমেন্ট একটা দলের হোক তার নিজের হোক, কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের করতে হবে, আজ আজ হোক আর কাল হোক, টুডে আর টুমোরো আমাদের এটা করতেই হবে।
হুম।
কারণ ভারত যে বাড়াবাড়িটা করতেছে, এই বাড়াবাড়িতে আমরা তো মেনে নিতে পারি না।
হুম।
আমরা চিন্তা করি করতে পারেন আমাদেরকে কিভাবে অসম্মান করলো এই মমতা ব্যানার্জি না মমতা বন্দ্যোপাধ্যায়, কি করলো বলেন তো? মোদীকে আহ্বান জানাচ্ছে শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে পাঠাতে। এর চেয়ে লজ্জার আর কিছু আছে? এই এই ভাষা কি ভাষায় প্রতিবাদ করতে বলেন তো? আমি একটু আগে নিউজ টোয়েন্টি ফোরে ছিলাম, আমি ওখানে বলে বলেছিলাম, পরে ব্যাখ্যা দিয়েছে পরের বার এসে যে ভারতকে আবার লাথি বের করবো, লাথি ভারতের যত আছে এখানে তারা লাথি বার করতে। পরবর্তী সময় আমি ব্যাখ্যা দিলাম যে আমার এই শব্দগত কারণে অনেকে আমাকে বলতে পারে যে হাবিব এত বড় নেতা হয়ে এই কি শব্দ ব্যবহার করলে, এটা কি কোনো শব্দ হলো, ভদ্রতা হলো? আমি ব্যাখ্যা দিয়ে বললাম আমার গলার উপর যখন পা দিবেন, আমি আল্লাহ আল্লাহ করতে করতে এক সময় অন্য কিছু বলে ফেলতে পারি যেন সহ্য করতে পারবো না। ভারত আমার বুকের উপর পা দিয়েছে, আমি মুক্তিযুদ্ধে গিয়েছি, আমার বাংলাদেশের পতাকা পুড়িয়ে দিয়েছে, আমার হাই কমিশন তছনছ করে দিয়েছে, তখন লাথি দেওয়া কেন? আর অন্য ভাষা যদি আমার মুখ দিয়ে বের হয় এটাকে ধরা যাবে না। আমার ক্ষোভ, আমার দুঃখ, আমার বেদনা, আমার ঘৃণা, ঘৃণা থেকে আমি এটা বলেছি। এখন এই শব্দগত নিয়ে, হ্যাঁ, যেমন ওই যে আমি বলেছিলাম যে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, এই স্লোগান যারা দিবে তাদের দিব্যাটা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দিবেন। এটা নিয়ে আল জাজিরা আমার বিরুদ্ধে নিউজ করেছে, অনেকে আমার বিরুদ্ধে বলেছিল। আমি কি বলেছিলাম? আমি আজকে বলি নাই, আমি বলেছিলাম উনিশশো অষ্টানব্বই সালে যখন অ্যানিকে গুলি করেছিল, আমাকে টিয়ার শেল নিক্ষেপ করেছিল, অ্যানির কপালে এখন কিন্তু টিয়ার শেলের দাগ ইয়ে আছে, গর্ত আছে। তখন ব্যারিস্টার রফিক, ব্যারিস্টার রফিক না, মেজর রফিক তখন স্বরাষ্ট্রমন্ত্রী, সেক্টর কমান্ডার, বীরউত্তম কত করে ছিল তারা। আমি নাম ধরে বললাম, ব্যারিস্টার রফিক এই কথাটা আপনি আওয়ামী লীগের সামনে বললে আমি প্রতিবাদ করতাম না, জাতীয় প্রেসের সামনে বললে প্রতিবাদ করতাম কড়া। জাতীয় সংসদে, মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে আপনি বলেছেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি পুলিশকে গুলি করতে উদ্যত হয়েছিল। আমি বললাম ছাত্রলীগের প্রেসিডেন্ট আর ছাত্রলীগের প্রেসিডেন্টের গুলি করা লাগে না, ইশারা করলে দশটা বন্দুক বের হয়। তো এই যে আপনি মিথ্যাচার করেছেন, মিথ্যাচারের জন্য আপনার একমাত্র শাস্তি হওয়া উচিত যে আপনার দিব্যাটা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়া দেওয়া। আওয়ামী লীগের ক্ষমতায়, ক্ষমতার একটা চরম শিখরে তখন আমি কেবল তখন থেকে আমি বিএনপিতে জয়েন করেছি, তখন পত্রিকা, সব পত্রিকা হেডলাইন, পত্রিকা দেখে আমাকে অ্যারেস্ট করার জন্য কত কথা বললো, তার পরের পারে নাই। আমি ম্যাডাম খালেদা জিয়া পক্ষে কথা বলে, বিচারপতি আখতারুজ্জামানের বিরুদ্ধে কথা বলে আমি কন্টেম্পট অফ কোর্ট হলো, আমি জেল খেটে আসলাম। আসার পরে আমি বললাম যে আমি ম্যাডাম খালেদা জিয়ার এই আমি সমস্ত রায় পড়েছি, সলিমুল হক কামাল প্রাইম প্রাইম ব্যাংকের উনি চেয়ারম্যান ছিলেন, এমপি ছিলেন, হ্যাঁ উনি জেলখানায় ছিলেন একসাথে, ওই কেসে উনি জেলখানায় ছিলেন, ওনার কাছে রায় পড়েছি, কোথাও বেগম খালেদার সিগনেচার নেই। এমনকি অ্যাকাউন্টটা যেটা করা হয়েছিল সোনালী ব্যাংকে, সেখানে আপনার ওই ফটোকপি একটা ফর্ম, তা ম্যাডাম খালেদা জিয়ার স্বাক্ষর না, ওটা ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকের স্বাক্ষর ছিল। আর মজার ব্যাপার হলো, কোন রাষ্ট্র টাকা দিলে তো সোনালী ব্যাংকে দেয় না, টাকাটা দেয় হলো বাংলাদেশ ব্যাংকে। রাষ্ট্রের টাকাটা ছিল না, শেষ করতে যান। তারপর আমি বললাম যে, আর তখন তো Begum Khaleda Zia prime minister, prime minister orphanage fund তো হতে পারে না, কারণ রাষ্ট্রপতি ছাড়া তো সরকারের সমস্ত কিছু হবে রাষ্ট্রপতির নামে, উনি অনুদান দিতে পারেন নিতেও পারেন, কিন্তু প্রাইম মিনিস্টার নামই মাত্র, ওনার কোনো সেই সময় ওনার নামে অ্যাকাউন্টই হতে পারে না। সে তারা ভুল করেছিল, সেই ভুলের খেসারত বেগম খালেদা জিয়া দিচ্ছেন। তাই আমি আজকে যেদিন জেলখান থেকে বের হলাম একুশে এপ্রিল, তারপরেই বললাম যে এখন থেকে আমি বলতে চাই, এরপরে যদি কেউ বলে যে বেগম খালেদা জিয়া টাকা হাত দিয়ে সয়েছেন, চোখ দিয়ে দেখেছেন, তাহলে আমার গর্দান দিয়ে দিলাম, যার ইচ্ছা করার দিয়ে কেটে নিয়ে যাক, অর্থাৎ ইলেকট্রিক করার দিয়ে কেটে নিয়ে যাক, আমার পরিবার বাধা দিবে না। তবে এখন থেকে যদি কেউ বলে যে বেগম খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎ করেছে, চুরি করে খেয়েছে, আমি তার জিহ্বাটা কিন্তু কেটে দেবো। তো আমার সাথে আমার এমপি এর নাম বলতে চান, এখন সে জেলে আছে। আর আমারও, আমি বলেন তো, আপনি বলে দেখেন না যে বেগম খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎ করেছে কি হয়, আপনি দেখেন, ভয়ের কথা বলেন। আমি যতজন গেছি টকশোতে, আমাদের একজন এমপি, একজন নেতা আমার সামনে দ্বিতীয়বার উচ্চারণ করা নাই যে বেগম খালেদা জিয়া এতিমের টাকা চুরি করেছে। আমি বলে দেখেন না, জিহ্বা কেটে দেবো কিন্তু। আমি এই পাঁচ তারিখের পর এটা বলি নাই। পাঁচ তারিখের পর কেন বলেছি, শেষ করি, পাঁচ তারিখের পর এই জন্য বলেছি যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট একটা সরকার, গণহত্যাকারী একটা সরকার, তার সাথে যে বিএনপি লক্ষ লক্ষ মানুষ কারাগারে গেল, জেল মানে মামলা খেলো, আহত হলো, নিহত হলো, সেই দলের সাথে আপনি তুলনা করতেছেন নৌকা ধানের শীষ দুই সাহেবের একই বিষ, এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। এই জন্য আমি বলেছি জিব্বা কেটে দিয়ে মামলা হলে আমার নামে হবে। আমি কেন বলেছি এটা? বলছি এইটা মিলাতে যারা যাবে তারা একটা ষড়যন্ত্রকারী হিসেবে আমি বলবো। তাই বলবো যে আজকে জাতি ঐক্যবদ্ধ, ভারতের এই নোংরামুর আহ বিরুদ্ধে আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, ভারতকে পরিষ্কার করে বলতে চাই, ষোলো কোটি মানুষ কিন্তু কম না, এর ভেতরে কিছু ভারতের দালাল আছে, বাদ বাকি মানুষ কিন্তু ঐক্যবদ্ধ। এখানে আমাদের সেনাবাহিনী দিয়ে পারবেন না, আওয়ামী লীগকে ক্ষমতা পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। আর এই যে এই যে এই যে সাতান্ন জন সেনা কর্মকর্তা থেকে শুরু করে যত হত্যাকাণ্ড, সব হত্যাকাণ্ড দায় কিন্তু আপনাদেরকে নিতে হবে। দেশ ধ্বংস করেছেন, লুট করেছেন, টাকা পাচার করেছেন, সব গণতন্ত্র হত্যা করেছেন, এইগুলি জবাব দিতে দিতে আওয়ামী লীগের জীবন শেষ হয়ে যাবে। অতএব ভারতে অবহেলা যেন না নামে, সেখান থেকে সরে আসুক। এখন ভারতে প্রতিবাদ শুরু হয়েছে, যার কারণে এখন আমরা কড়াকড়ি অবস্থান নিয়েছি। ভারত কিন্তু এখন যারা এই যে আপনার হাইকমিশনে পতাকা পুড়িয়েছে বাংলাদেশের ভাঙচুরে, তারা কিন্তু গ্রেপ্তার হচ্ছে। এখন গ্রেপ্তার করতে ভারত বাধ্য হচ্ছে, কারণ আমরা ছোট দেশ হলো, আমাদের আঠারো কোটি ষোলো কি ষোলো কোটি মানুষ, আমরা আমরা একই ভাষায় কথা বলি, একই খাদ্য খাই, অতএব আমাদেরকে কেউ দমিয়ে রাখার ক্ষমতা কারণ নেই। এটা স্পষ্ট বক্তব্য।
হ্যাঁ, অসংখ্য ধন্য
তাই আমি মনে করি আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবেই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্র ভালোভাবে চলবে, যে রাষ্ট্রে সবাই যার ভোট সে দিতে পারবে, মানুষ যাকে পছন্দ করবে তারাই সরকার গঠন করবে। এটা আমার পরিষ্কার বক্তব্য। আপনাদেরকে ধন্যবাদ।
অসংখ্য।